প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি আমরা নির্বাচনের দিকে এগোচ্ছি, বাট আমি আপনাদের কাছে এটাই প্রশ্ন করি এবং এই সব পৃথিবীর সকল লিডার্স, নেতা এবং পৃথিবীর সকলের কাছে যে বাংলাদেশে যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা হলে কি আমরা যে সমস্যার ভিতরে আছি সমাধান হবে? একজন আপনারা যদি বলতে পারেন ইয়েস, তাহলে আমি ফাঁসির দড়িতে চড়তে রাজি আছি। তাহলে that's mean no. যদি নোই হয় তাহলে আমরা কেন সেটা করব? কারণ নির্বাচন করলেও সেটা আমাদের সমাধান হচ্ছে না, না করলেও সমাধান হচ্ছে না। করলে কি সমাধান হচ্ছে? দুই বছরের জন্যে টার্মটা শেষ করার জন্য নতুন একটা সেট আপ, আর যারা সতেরো মাস দায়িত্বে আছে তাদের একটা দায় মুক্তি। তো তাহলে আমাদের বাংলাদেশে সেই পঞ্চান্ন বছর পরও সেই সমস্যা কি সমাধান হলো? না, হলো না। উনত্রিশে আঠাশ দুই হাজার আঠাশে ডিসেম্বর বা উনত্রিশে এই টার্ম শেষ হবে। সতেরো মাসটা আমরা চলে গেছে। আমি নেগেটিভ আর না বলি, দেশটা আমাদের সকলের। আমাদের ডুয়াল সিটিজেন যারা আইনগতভাবে আমাদের যেহেতু ডুয়াল সিটিজেন নীতি নির্ধারণতে থাকার সুযোগ নাই, কিন্তু এই আইনটা আমাদের চেঞ্জ করা দরকার। কারণ ডুয়াল সিটিজেন যারা, তারা আমাদের দেশের অ্যাসেট এবং আমরা সোশ্যালি সামাজিকভাবে একটা স্ট্যাটাসে থাকি। আমরা কি চাই? যে যার স্ট্যাটাসে যে যার সম্মানে সেই সম্মানটা যেন পায়। রিক্সাওয়ালা কখনোই বিমান চালকের সম্মান আশা করে না, রিক্সাওয়ালা সম্মানটাই আশা করে। এটা আমাদের রক্ত মাংস সকল মানুষের জন্য প্রযোজ্য। তাহলে ডুয়াল সিটিজেন নীতি নির্ধারণ থাকতে পারবে না মানে আইনে যেহেতু আছে, বাট আইন কাদের জন্য? আইন তো আমাদের জন্য। আমরা পরিবর্তন পরিবর্তন পরিমার্জন করি, কিন্তু সেটা কোথায় করব, কখন করব, তাহার একটা নির্ধারণ দরকার আছে। ডুয়াল সিটিজেন আমাদের জন্য রিসোর্স, তারা অবশ্যই নীতি নির্ধারণে থাকবেন, থাকতে পারেন, তারা থাকার তাহার জন্য আমাদের সুন্দর একটা পলিসি করতে হবে, আইন করতে হবে। কিন্তু সকল আইন আমাদের সংসদে করতে হবে, কনস্টিটিউশনে আমাদের হাত দেওয়া যাবে না। কনস্টিটিউশন কোনো অবস্থাতে আমাদের হাত দেওয়া যাবে না।
উচিত হবে না, আইনগত তো নাই, আর হলেই দেশটা থাকবে না। নির্বাচন হলেও এই দেশটা থাকে না, নির্বাচন হওয়ার পরে তো একদম দেশটা থাকেই না, সমাধান তো পরে। একটা দিনের জন্য সারা পৃথিবীর সকল নেতার উদ্দেশ্যে বলতে, একটা দিনের জন্য আমার স্বাধীনতা দিন। শুধু আমাকে, আমাকে বলতে আমাকেও জানানোর দরকার নেই, বাংলাদেশে স্বাধীন দেন, স্বাধীনতা দেন একটা দিনের জন্য হিডেনলি। এবং আপনারা অবজার্ভ করেন ওই দিন, তার পরের দিন আবার যথারীতি আমরা আজকে মানে নর্মালি চলতেছি, সেটাই আমাদের চোখের সামনে আবার সেট করে মানে চলুক। তাহলে মাঝখানে একদিন যে আমরা স্বাধীনতা পেলাম বা হলাম, আমরা কিন্তু জানলাম না কিসে পরাধীন এবং কিসের থেকে স্বাধীন। বাট একদিন পরে যায় একটু দেখেন তো আপনারা অবজার্ভ করে, যাদের কাছে যা আমরা পরাধীন, যেভাবে পরাধীন, আমি তাদের উদ্দেশ্যে তাদের বলতেছি বিশ্ব দরবারে, আপনারা একদিন অবজার্ভ করে দেখেন যে এই জাতিটার বিশ কোটি মানুষের কোনো পরিবর্তন হয় কিনা একদিন গোপনে স্বাধীনতা পেয়ে আমরা স্বাধীন। Everyone is beautiful at the top. আমাদের সকলেরই রক্তমাংস মানুষের ভুল ভ্রান্তি থাকবে, হবে, আছে। যতই মানুষ খারাপ হোক, তাকে যখনই আপনি আরও খারাপ বলবো, সে আর খারাপ হবে না, তখন খারাপ হবো আমি, কারণ আমার মুখ নষ্ট করতেছি, আমার চরিত্র নষ্ট করতেছি। গণভবনের উদ্বোধন হবে, বাট আমি একটু আগে শুনলাম যে একটা টেলিফোন সেট নাকি লাগানো হয়েছে, ওখানে শোনা যাবে আর কি শেখ হাসিনার শব্দ এগুলো। এসব নোংরা বাজে মেন্টালিটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সতেরো মাসে আপনারা যা করেছেন, কোনো আপনাদের বিষয়ে কোনো প্রশ্ন নাই, কিচ্ছু নাই। কেন নাই? আপনারাও তো এই দেশের সন্তান। যদি আপনাদের দ্বারা কোনো ক্ষতি হয়ে থাকে নিজেদের বিবেক থেকে, আপনারাই পোষাই দিয়েন। পোষাই দিন মানে আপনারা সেগুলো উত্তরণ করার জন্য পরিবেশ সৃষ্টি করেন এবং সরকারের থাইকেই যে তা করতে হবে না। বিশ্ব দরবার আমাদের এখন সবার জন্য খোলা। তাহলে দায়িত্ব সচেতন যারা আছেন তাদেরকে আর কোনো প্রশ্ন এ নিয়ে থাকতে পারে? যারা দেশের বাইরে পালিয়ে আছেন, মামলা যাদের নামে হয়েছে, কোনো চিন্তাই করার দরকার নেই।
কেন দরকার নেই? আইনের মতো আইন চলুক, আবেদন করুন, জামিনের জামিন নেন। আপনিও তো এই দেশের সন্তান, আপনারা সন্তান। আর আমরা যেসব যাদের হারিয়েছি, যারা যাদেরকে আমরা হারিয়েছি, তারা নিজেরও জানে না কেন তারা হারালো। এবং আমি এই দুনিয়ার সকলকে বিচার করলেও তাদের আমি ফেরত পাবো না। অতএব আমাদের যাতে সেই আর একজনের হারায় যাতে না যায়, আমরা সেটি চেষ্টা করি। এই নির্বাচনে যত গণ্ডগোল মারামারি যাই হবে, কার উপকার কার ক্ষতি হবে? নির্বাচন পরবর্তীতে গণ্ডগোল মারামারি হবে, কার উপকার কার ক্ষতি হবে? এই কারণে এক লাফে আমি তাল গাছেই উঠতে পছন্দ করি, বা উঠার জন্য গভীর আগ্রহ এবং গভীর আত্মবিশ্বাসের সাথে আমি এক লাফে তাল গাছে উঠতে চাই। কারণ আমি সব দেখেছি, ভিতর বাইরে জেনেছি, এবং আমার গুরুজন, মাস্টার, মেন্টর, তারা আমার চেয়ে অনেক বেশি কিছু জানে, দেখেছে। কিন্তু সব সময় নিজেদের সমস্যা নিজেদের সমাধান করতে হয়, কিন্তু আমরা করতে পারি নাই। কেন পারিনি? কারণ আমাদের সচেতনতার অভাব। আমি বলবো না আমরা দুর্নীতিবাজ। দল পরিবর্তন করে এমপি হওয়ার জন্য আমরা গেছি, এটাকে আমি নেগেটিভ বলবো না। কেন বলবো না? কারণ এটা যদি আমরা না জানতাম, না দেখতাম, তাহলে নতুন বাংলাদেশ গড়তে পারতাম না। আমাদের বিশ কোটি জনগণ আমাদের রিসোর্স। কোনো রাজনৈতিক দল নির্বাচিত হলে তখন একটা গণ্ডি হয়ে যায়। বাট আগামী দুই বছর তেপ্পান্ন জন লোক এমনভাবে আপনারা সিলেক্ট করে দেবেন যে স্বেচ্ছায় তার পরিকল্পনা নিয়ে মাসিক, বাৎসরিক এবং বিগত পঞ্চান্ন বছরে এ হয়েছে, এটা করতে পারবো, এইভাবে করতে পারবো, এইরকম। সাপোজ আমি কৃষিমন্ত্রী হতে চাই দুই বছরের জন্য, বা কৃষি অ্যাডভাইজার যাই হোক, তাহলে আমার পরিকল্পনা নিয়ে আমি ওপেন ইন্টারভিউ বোর্ডের মতো হাজির হব। লাইভ আপনারা জনগণ সবাই দেখবেন, ইন্টারন্যাশনাল সবাই দেখবে জুরি বোর্ড।
একজনকে বন্টন। এবার তিপ্পান্ন মিনিস্ট্রিতে তিপ্পান্ন জন দিয়ে আগামী দুই বছর চললো গুড গভর্নেন্স আর রাজনৈতিক দল ইন the mean time সুন্দরভাবে রাজনৈতিক দলগুলো দাঁড়ায় যাবে। এত রাজনৈতিক দল আমাদের যে প্রয়োজন নাই সেটা আমরা প্রুভ করে দিছি। কিভাবে? সব ছোট রাজনৈতিক দলগুলো বিলীন নিজেরা আপনারা করেছেন, অতএব এখন অন্য কাউকে দোষ দিতে পারবেন না, বরঞ্চ আপনাদেরকে দোষ দেওয়া দিতে পারবে, পারেই, সবাই পারবে। তাও আমি দেব না, আন্তর্জাতিক সম্প্রদায় আপনাদেরকে দেবে না। আমরা তার মানে কি স্বৈরতন্ত্র বা ওই যে একদলীয় রাজনীতি না। আগামী দুই বছরের মেয়াদের ভিতরে যাই সতেরো মাসে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পারিনি। এবং স্বাধীন বলতে যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো তো স্বাধীন হবে ইনশাল্লাহ এই দুই বছরের ভিতরে। আর দুই বছর পরে যারা থাকবেন উপদেষ্টা মন্ত্রী, এরা কখনোই আর সরকারের কোনো এমপি মন্ত্রীতে কোনোদিনই পারবেন না তারা পার্টিসিপেট করতে, পার রাজনৈতিক দলেও পারবেন না। কেন পারবেন না? তাহলে সুযোগের অভাবে আমরা যে সৎ, সুযোগটা বন্ধ করতে হবে। সবার ভিতরেই কিন্তু আমরা হ্যাবিচুয়েটেড, এই শর্তেই নিয়োগ হবে। তবে তাদের কি হবে? তাদের নিশ্চয়ই তারা অভিজ্ঞ এবং জ্ঞানী বিধায় তারা সকলের সামনে ওপেনলি, ইন্টারন্যাশনাল কমিউনিটির সামনে, বিশেষ করে জনগণের সামনে ওপেনলি ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হচ্ছেন দুই বছরের জন্য, এবং ফিক্সড টার্গেট নিয়ে, সেই টার্গেট জনগণ আমরা দিচ্ছি না, যে দায়িত্ব নিতে চাবে সেই বলবে যে আমি এই টার্গেটে পারবো। তাহলে আরও দুই বছর তার যে এক্সপিরিয়েন্স হবে, তাহলে সেও তো আমাদের আরও বড় রিসোর্স, তাহলে তাকে আমরা ফেলাই দেবো না। ন্যায়পাল বলতে একটা শব্দ ছিল, উপদেষ্টা মণ্ডলী যেমন বলি, তখন তারা সেই সব ডিপার্টমেন্টাল উপদেষ্টা হয়ে থেকে যাবে। এই তো সিম্পল। বাট এই সিম্পলটা আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে না। কেন না? কারণ আপনি এখন উপদেষ্টা হিসেবে আছেন, আপনি কি যাই চান যে কালকে আপনার পাজারো গাড়িটা চলে যাক, সরকারি প্রোটোকল চলে যাক? আপনি দুই দিন পর এমপি হবেন, মন্ত্রী হবেন, তাহলে কি আপনার সেই দৃষ্টিভঙ্গিটা পছন্দ হবে? হবে না। কিন্তু আমি যে শব্দগুলো, যে কথাগুলো বলেছি, আমাকে অপোজ করেন, কারণ ক্ষমতা চিরস্থায়ী না, আপনিও চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না।
We use force when policy fail. আমার ব্যক্তি দৃষ্টিভঙ্গিতে এবং আমার দৃঢ় বিশ্বাসে আমি সব প্রকাশ করলাম। যে যা মনে করতে পারেন, গালি দিতে পারেন, এটা আমার একদিনের সাধনার ফল না। আমি যা প্রকাশ করলাম আমার মেমোরিতে, আমার বই পুস্তক না দেখে আমি এসে আরও একশো গুণ বেশি প্রকাশ এখনই করতে পারবো। বাট ওই যে আমি বললাম, নেগেটিভ দিক যাব না। প্রতিশোধ প্রতিশোধই আনে বাড়ি। আর যদি এরপরে আপনাদের যদি আপনারা নির্বাচন করে সমাধান করতে চান, তাহলে আমার একটা দাবি থাকবে, তিনটা পাঁচ মিনিটের আমার ভিডিও ক্লিপ আছে, সেইটা আপনাদের নিজ দায়িত্বে সরকারিভাবে এই নির্বাচনের আগে একদিন আগে অন্তত বা দুই দিন আগেও বা পা কালকে বা পরশু যে কোনো সময় সরকারের দায়িত্বে তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয় থেকে টেলিভিশন এবং যত মিডিয়া আছে বিশ কোটি মানুষের আমার প্রকাশ প্রচার করে দিতে হবে। কেন দিতে হবে? এই পাঁচ মিনিটের তিনটা ভিডিও ক্লিপ হচ্ছে যে যাহারা নতুন ভোটার তাহাদের জন্য পাঁচ মিনিট, যাহারা আমার মতো মুক্তিযুদ্ধ দেখিনি তাদের জন্য পাঁচ মিনিট, আর যারা এল্ডার গার্জিয়ান অর্থাৎ রিটায়ারমেন্টে চলে গেছেন মুক্তিযুদ্ধের আগে তাদের জন্য পাঁচ মিনিট। কোনো রাজনৈতিক দলের জন্য না, কোনো ব্যক্তির জন্য নেগেটিভ না, কোনো কারোর উদ্দেশ্য না, অনলি ফর জানা বাংলাদেশটা এবং বর্তমান পর্যন্ত। বাট সেটা কোনো কাউকে উদ্দেশ্য করে না, কোনো নেগেটিভ কোনো ইস্যু দিয়ে না, এবং শতভাগ দলিল দস্তাবেজ অনুযায়ী। কারণ আমাদের প্রকৃত সত্য জানতে হবে এবং ততটুকুই আমাদের মানতে হবে বা জানতে হবে যেটা আমাদের সামনে পথ চলার জন্য আর সুযোগ সুবিধা করে দেয়। তার মানে এই নয় আমরা মিথ্যা জিনিসটারে মাথায় করিয়ে সামনে হাঁটা শুরু করব, দুই দিন পরে আবার উবত হয়ে পড়ে যাব। এক থেকে বিশ গ্রেড যারা আছেন, আমি আপনাদের সবাইকে চিনি, সবাই ব্যক্তিগত মোবাইল নাম্বার, সরকারি মোবাইল নাম্বার জানি।
রাজনীতিবিদ সব সকলকে, আঠারোশো জন যে প্রার্থী সব কিছু একটু একটু জানি। যদি আমার ভিতরে নেগেটিভ সেন্স থাকে, যদি আমার নেগেটিভ বা আমি খারাপ চাই, কোনো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আপনারা মুখ কাল চব্বিশ ঘন্টা মুভ করতে পারবেন না অ্যাজ পার ল। হ্যাঁ, ক্ষমতার মাসেস পাওয়ার, ক্ষমতার মালিক আল্লাহ। কোনো রাজনৈতিক নেতা তো আমি বাদ দিলাম, কোনো রাজনৈতিক দলই আপনারা মুভ করতে পারবেন না আগামী twenty four hours as per law. আমি উপস্থাপন করব, আপনাকে মাসে পর আছে আমাকে মাইরে যান, পালন না করছেন না করেন, কিন্তু উপরে একজন তাকে কি করবেন? তথাপি আমার তাও আপত্তি নেই, যদি সেটা যদি সকলের জন্য মঙ্গল হয় করেন। কিন্তু আমার ওই পনেরো মিনিটের বক্তব্য আপনাকে শুনতে হবে আপনাদের, এবং সবাইকে শোনাইতে হবে আপনাদের নিজ দায়িত্বে। আদারওয়াইজ আমার এক যুগের পড়ালেখা, সাধনা, সংযম, এহার জন্য অন্তত আমি এই জাতির কাছে এই পনেরো মিনিট আমি দাবি রাখি পাই, আর কিছু না। আমি ওপেনলি ডিরেক্টলি বই পুস্তকের যে যা আছে তাতে আমরা চলি না। আমি রেডি করে পড়ালেখা করে গুছাইয়া সেটা উপস্থাপন করলে শুনতে ভালো দেখা যায়, কিন্তু বাস্তবে কার্যকরের ক্ষেত্রে তা আমরা কার্যকর করতে পারবো না, বাট আমরা সেটা ওভারলুকও করতে পারবো না। আমি কোনো পেশাজীবী না, কোনো স্পেশালিস্ট না, কিছু না, but certain time certain stage আমার ফ্যামিলি আছে। আশা করি আমার কথাগুলো শুনছেন, আর যদি কেউ শুনে থাকেন, যদি কোনো শব্দ কোনো লাইন অপোজ করতে চান আমি খুশি হব, কারণ আমার ভুল আমি ধরতে পারবো না, আমার কথাগুলো আমি রিজাজমেন্ট করতে পারবো না। আমার দৃষ্টিভঙ্গি আর আপনার দৃষ্টিভঙ্গি এক না, বাট যখনই আপনি আমার দৃষ্টিভঙ্গির সাথে সাথে আপনি ফল ধরতে পারবেন, তখন আমি নিজেকে শুধরাতে পারবো। কারণ আমরা কেউই স্বয়ংসম্পূর্ণ না, কেউই না পৃথিবীতে। আর শিক্ষার শেষ নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কারণে বিদ্যাসাগর এসে আমি শিক্ষা সাগরে নুড়ি কুড়াচ্ছি, জানার শেষ নাই, বাট সেই জানাটাকে কাজে লাগানো সেটাই সাকসেস। আমরা বা আমি বলবো না নেগেটিভ যে ভুলের ভিতরে আছি একশো ভাগ, বাট এই নেগেটিভটাও বলতে চাইনি। আর এই কারণে বলছি, একদিন আমি বিশ্ব দরবারের কাছে আবেদন রাখতেছি আপনাদের মাধ্যমে, একদিন শুধু বাংলাদেশে স্বাধীনতা দেন। আমরা স্বাধীন না, আমরা যা দেখতেছি সবই ভুল দেখতেছি। ধন্যবাদ।